Good morning, কেমন আছো সবাই? বেলা বাজে দশটা দশ, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো মেয়ে যাচ্ছে স্কুলে, তো সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি কারণ ফোনে একদমই চার্জ থাকে না, ঠিক আছে? তো এই কারণেই আর কি। তো সকালবেলা যে উঠে একটুখানি ফোনটায় চার্জ দিয়ে শোবো সেটাও আর হয়ে ওঠে না। তার কারণ হচ্ছে লাইভ করে শুতে শুতে অনেকটাই রাত হয়ে যায়, ভোরের দিকে একটু চোখটা লেগে যায়, মানে ঘুম হচ্ছে আমার ভোরের দিকে, আর সারাদিনে কোনো ঘুম নেই। তো এই আর কি। তো আর সব ভোরবেলা না উঠতে পারি না, তো কী আর করা যাবে, ওর জন্য সকালের বেশি কাজকর্ম শেয়ারও করতে পারি না। তো দেখো তোমাদের দাদা আবার এসছে বাজার দিতে, শুধু ঘরটা আমার মোছা হয়েছিল না, এখনও কাজ পড়ে আছে, বাসন পড়ে আছে। তোমাদের দাদা বাজার নিয়ে এসছে, তো চলেও যাচ্ছে বাজারটা দিয়ে। তো বাজার এনেছে হচ্ছে বকুলি, বকুলি খেতে চাইছিলাম আমি, ভাজা খাবো। তো বকুলিটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এনেছে দুটো ফুলকপি, ফুলকপিগুলো এত সুন্দর, হচ্ছে তোমার দেশি ফুলকপি, খুব ভালো লাগছিল, মানে এই দেশি ফুলকপি খেতে খুব ভালো লাগে। আর দেখো অনেকগুলো বাসন ছিল, মেজে নিয়েছি। বারোটায় জল চলে এসছে, তো রান্নার জলটা ভরে নিচ্ছি। আর সকালবেলায় দুটো চায়ের বাসন, আর মেয়ে ভাত খেয়ে স্কুলে গেল, সেই থালাটা রয়েছে, তো এগুলো মেজে স্নান করতে যাব। তো ভাবলাম কি তাহলে জামা ইয়ে জামা কাপড় বলছি, বাসনগুলো তাহলে মানে জল ঝরে গেছে, তাহলে বাসনগুলো গুছিয়েই নিই। তো বাসনগুলো গুছিয়ে নিয়ে তাহলে একবারে স্নান করে এসে তারপরে পুজোটা করে রান্না বসাবো। আর তোমাদের দাদা দিয়েছে হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম আমি খেতে চেয়েছিলাম, তো বলেছিলাম হাঁসের ডিম আনতে, খুব ভালো লাগে আমার। আর ঠান্ডার মধ্যে খেতে ভালো লাগে, গরমকালে ঠিক ভালো লাগে না। আর গরমকালে হাঁসের ডিম অতটা খায়ও না মানুষে। তারপর দেখো বাসনগুলো গুছিয়ে উঠোনটা ঝাড় দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। মেয়ে থাকলে অনেক রকমভাবেই ভিডিও শেয়ার করতে পারি, কিন্তু একা একা না অতটা ঠিক পসিবল হয়ে ওঠে না। তারপর দেখো স্নান করে এসে পুজোটা করে নিচ্ছি। তো আজকে কাচাকুচি সেরকম একটা কিছু ছিল না, কারণ গতকালকে তো কয়েকটা কাচাকাচি করেছিলাম। আজকে শুধু মেয়ের দুটো বাসি জামা প্যান্ট, ওটা বাথরুমে রয়েছে, ওটা সার্ফে দিয়ে দেবো। আর আমার স্নান করার নাইটিটা শুধু মেলে দিলাম। তো তারপর দেখো পুজোটা করে মানে জামা ইয়ে মাথা টাথাগুলো আঁচড়িয়ে নিচ্ছি, মুখে একটু ক্রিম দিয়ে নিলাম। আর এত চোখ মুখ টানছে কি বলি তোমাদের, শীতকালে এই একটা জ্বালা জানো তো, প্রচণ্ড পরিমাণে চোখ মুখ টানে।
স্নান পুজো সব কমপ্লিট করলাম। তো এখন যাব রান্নাঘরে। গতকালকে শাকটা রয়েছে, ওটাকে আবার ধোবো। ধোয়াই ছিল কিন্তু যেহেতু গতকালকের, ওটাকে আবার ধোবো, ধুয়ে শাকটা কাটবো, কেটে ডিম করব। তোমাদের দাদা তো দেখলেই একটা বকুলি নিয়ে এসছে, বকুলিই তো বলে মনে হয় এগুলোকে, সেই সবুজ ফুলকপিগুলো। তো ওটা আজকে করব না, ওটা রেখে দেবো, ওটা আগামীকাল ভাজা করব, ওটা ভাজা ভালো লাগে। আর ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম করি। আমিই বলেছি তোমাদের দাদাকে, হয়তো তোমরা যারা আমার ভ্লগ দেখো ভাববে একঘেয়ে রান্না, না, তোমাদের দাদাকে আমিই বললাম যে হাঁসের ডিম নিয়ে এসো, কারণ শীতের কয়দিন তো, কারণ গরম পড়লে আর হাঁসের ডিম কেউ অত খায়ও না আর ভালোও লাগে না, এই আর কি। তো হাঁসের ডিমটা করি আর হচ্ছে শাকটা করি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, জানি না কেমন লাগবে। আর একবেলা রান্না করব, কারণ রাতে পুজোর প্রসাদ খেতে যাব। এই বছরের মতন পৌষকালী পুজোর আজকেই শেষ প্রসাদ খাওয়া, আবার সেই সামনের বছর। আমার তো খুব ভালো লাগে। তো চলো, যেহেতু পুজো তোমাদের দাদাদের দোকানের ওখানে, আমি বললাম না সেদিনকে মানে ভিডিওতে, আমাদের এইটুকু জায়গার মধ্যে যে কত পুজো হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
তো তারপর দেখো একদম চলে এলাম রান্নাঘরে। তো ভাতটা বসিয়ে নিচ্ছি। তো ছোটো হাঁড়িতেই ভাত বসাবো। এই ছোটো হাঁড়িটা মানে তাও মিনিমাম পাঁচ ছশো চাল ধরে, জানো তো, দেখে হয়তো ছোটো মনে হচ্ছে। তো আর এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দেবো, কারণ হাঁসের ডিম তো, হাঁসের ডিম একটু সময় লাগে সেদ্ধ হতে, মানে বেশি ভালো করে হাঁসের ডিমটা সেদ্ধ না করলে না, মুরগির ডিমটা যেরকম খোসাটা পাতলা হয় অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। এবার হাঁসের ডিমের তো ধরো খোসা মোটা, আর হাঁসের ডিম একটু সময় নিয়ে সেদ্ধ না করলে না ওই ছাড়ানোর সময় না ডিম ভেঙে ভেঙে যায়, সে কেমন একটা ব্যাপার হয়। তো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মানে ডিমটা চাপা দিয়ে দেবো। থালাটা দিয়ে ডিমটা চাপা দিলে কী হবে বলো তো, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যখনই ফুটে যাবে গ্যাসটা কমিয়ে নেব। আর এই যে গতকালকের শাক রয়েছে, তো শাকটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। ওই যে বাটি গামলাটার মধ্যে ও মানে বসিয়ে রেখেছি, মানে জলটা ঝরে যাবে, কারণ শাক ধুলে কি বলো তো প্রচুর জল থাকে, ওর জন্য ওই ওই ফুটো ফুটো করা থালার মধ্যে ধুয়ে আর কি জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। করবো হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, ঝোল না হাঁসের ডিম তো একদম রসা করব। আর করব হচ্ছে শাক। তো শাকের জন্য অল্প করে একটু বেগুন দেবো।
তো এদিকে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি ডিমের জন্য, টমেটো, রসুন, এই রসুনটা হচ্ছে শাকে দেবো, এই বেগুনটা দিয়ে এই যে শাক করব। আর এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, একটা ডিম বেশি আছে কারণ মেয়ে যদি সন্ধ্যেবেলায় খায়টাই ওর জন্য। শাক পুরোটা করিনি, একবেলার জন্য দুয়াটি শাক এনেছিল তোমাদের দাদা। এই দেখো, এই যে এই কটা রেখে দিলাম, কালকে করে ফেলবো। আর এই যে এই কটা কুচালাম, মানে এই কটা কাটলাম, আজকে করব। পাঁচ টাকা করে পেয়েছে, দুয়াটি নিয়ে এসছে। তো একবেলার জন্য এতটা শাক লাগে, আর রাত্রেবেলায় তো শাকটা ভাল লাগে না, এটা থাক। ঠান্ডায় কত সুবিধা শাকসবজি রাখার, তাই না? সে গতকালকে কাটা ছিল, ধোয়া ছিল, একদম টাটকা, মনে হচ্ছে বাজার থেকে সবে আনলো। দিয়ে এটা যে রেখে দিলাম, এটাও এখনও পুরো টাটকা, এটা আগামীকালও খাওয়া যাবে। তো ফেলে দিয়ে কি করব, আর ওই অরুচি করে খেতে হবে। রাত্রেবেলা তো আমরা আর খাবো না, রাত্রেবেলা শাক আর ভালো লাগবে না, তো ওই কারণেই একবেলা করলাম।
মেয়েকে আনতে যেতে হবে, কারণ মেয়ের তো সাড়ে চারটেয় ছুটি। তোমাদের দাদা যেই টাইমে খেয়ে দিয়ে যায় ওর সময় হবে না, দিয়ে তোমাদের দাদার সাথেই বেরিয়ে যাব। তো ও খেতে আসলে ওর খাওয়া দাওয়া হয়ে গেলে দাদার সাথেই বেরিয়ে যাব, একবার আমি মেয়েকে নিয়ে বাড়ি আসবো। কালকে কি হুটোপাটা লেগে গিয়েছিল জানো না, কারণ গ্যাস ফুরিয়ে গেছিলো, কি অবস্থা কালকে। তোমাদের দাদাকে এই টাইমে ছেড়ে দিয়েছিল খাওয়ার জন্য। এখন দুটো বাজে, এখন দুটো বাজে। আমি তো আস্তে ধীরে রান্না করছি, কারণ ঠান্ডার মধ্যে যত সকালে করব খাবার ঠান্ডা হয়ে যাবে। একটু বেড়া করে করি গরম গরম খাওয়ার জন্য।
তো এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে বেগুন দিয়ে মেথির শাক ভাজা, খুব সুন্দর খেতে হয়েছিল। নিজে রান্না বলে বলবো না, একটু রসুন সম্বার দিয়েছিলাম, একটু ঝাল ঝাল করে করেছিলাম। আর এই হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে হাঁসের ডিমের রসা, খুব একটা ঝোল করিনি। আর এই হচ্ছে হাঁড়িতে ভাত, আর গ্যাসটা মুছে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবে নামালাম, একদমই গরম। তো ভাবলাম কি তাহলে পৌনে তিনটে বাজে, তাহলে আমি খেয়ে নিই, কারণ মেয়ে আস্তে আস্তে সাড়ে চারটে, আর তোমাদের দাদা চলে আসবে। আমি যেহেতু মেয়েকে আনতে যাব, তো খেয়ে উঠেই বেরোতে পারবো না, কষ্ট হবে, আবার বেশি বেলা করে খেলে গ্যাস অম্বল হয়ে যাবে, সেই কারণেই খেয়ে নিচ্ছি।
তো খেলাম, খেয়ে এই যে কম্বল গায়ে দিয়ে শুলাম একটু। এখনও শুইনি, মাথা আর কি এইখানেই রয়েছে, বালিশে এখনও মাথা দিইনি, একটু অমৃতাঞ্জন লাগাবো কপালে। তো আজকে একাই খেতে হলো, কি আর করা যাবে, মেয়ের তো স্কুল আছে, তোমাদের দাদার আসারও সময় হয়ে গেছে, তিনটে দশ হয়ে গেছে, এক্ষুনি ঢুকবে। তো তোমাদের দাদা এসে স্নান করে খাবে, তারপরে তোমাদের দাদার সাথেই চলে যাব। সেটাই ভাবছি, মানুষের জীবন কেমন মানে একদিন একদিন করে কেমন চেঞ্জ হয়, তাই না? মানে চেঞ্জ হয় বলতে আজকে একরকম, কালকে আর একরকম, আবার দুদিন পরে আর একরকম।
তো তারপর দেখো বেলা চারটে বাজে, আমি ভাবছি কি তোমাদের দাদা আসছে না কেন। তারপর তোমাদের দাদাকে ফোন করলাম, বলছে কি আমি মেয়েকে একবারে নিয়ে যাব। আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে জানো তো, মেয়ের ছুটি সাড়ে চারটের সময়, কি দরকার তোমার মেয়েকে নিয়ে আসার, তাহলে চান করে এসে বাড়িতে খেতে খেতে ধরো পাঁচটা বাজবে, আর আজকে পৌষ সংক্রান্তি এমনি স্নান করতে হয়। তো যাই হোক আমাকে ফোনে বলছে তোমার কোনো চিন্তা নেই। আমি বললাম আগামীকাল থেকে যেন এরকম না হয়। তো একটা মানুষ দুপুরের খাওয়া কখন খায় বলো তো, বেলা পাঁচটার সময় খায়? মেয়ে না হলে স্কুলে টিফিন খাবে, টিফিন নিয়ে গেছে সেটা একরকম। তো যাই হোক কী আর করা যাবে, আমি তো ভাবছি ওর সাথেই একবারে যাব, তো মেয়েকে একবারে নিয়েই চলে এসছে। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধ্যাবেলায় এসেছি, তোমাদের দাদা তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, একটু রেস্ট নিলাম। তো মেয়ে করে নিল চা আর হচ্ছে বিস্কুট, আর হচ্ছে বিস্কুটটা করেনি কি আর বলি, মেয়ে চা করে নিল, বিস্কুট আর মুড়ি দিয়ে একটু খেয়ে নেবো, আর হচ্ছে তারপরে বেরোবো। তো এখন মিনিমাম সাতটা মতন বাজে, উঠে সন্ধে দিলাম। তো তারপর দেখো এখন বাজে হচ্ছে নটা, তো বেরিয়ে পড়েছি মেয়ে আর আমি। ইচ্ছা করছিল না, কারণ যখনই সকাল থেকে ভাবি বেরোবো, কিন্তু সন্ধেবেলায় হলেই না এই ঠান্ডার মধ্যে আর বেরোতে ইচ্ছা করে না। তবে যাই হোক ঠান্ডা অনেক কম, পৌষ সংক্রান্তিতে যা ঠান্ডা থাকে সেই হিসাবে কিন্তু ঠান্ডা অনেক কম। তো দেখো চলে এসেছি, একদম মায়ের দর্শন করে নিলাম আর তোমাদেরকেও করিয়ে দিলাম। এই বছর পৌষ মাসের শেষ পুজো, আবার সামনের বছর মানে যবে আসবে সামনের বছর হবে আর কি। তো যাই হোক এই যে তোমাদের দাদা আমরা বসে পড়েছি, প্রচণ্ড ভিড় হয়েছিল আর খিচুড়িটা এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলি। আমার কিন্তু এরকম গাঢ় গাঢ় খিচুড়ি খুব ভালো লাগে, কিন্তু খেতে পারিনি জানো তো, গাঢ় খিচুড়ি বেশি খাওয়া যায় না। আর একটু পেটটা ভরা ভরা ছিল, একটু অবেলা করে খেয়েছি তিনটের সময়, ওই পৌনে তিনটে তিনটে নাগাদ। তারপর ধরো একটু চা মুড়ি খেয়েছিলাম তো সন্ধ্যেবেলা, আর খাই ধরো এগারোটার সময়, মানে সাড়ে দশটা এগারোটা, সেখানে বাজে সাড়ে নটা। একটু তো এদিক ওদিক হয়ই। ঠাকুরের প্রসাদ যেটুকু খাবো সেটুকুই মন ভরে ভক্তি ভরে অমৃত হয়ে মানে অমৃত ভেবে আমরা খাই, তাই না বলো? তো যাই হোক তারপর দেখো প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। এদিকে পৌষ সংক্রান্তি পিঠে খাবো না তাই হয়, পাশের ঘরে ভাইয়ের বউ দিয়েছিল পিঠে, দিয়ে গেছে, তো খেয়ে নিলাম। তো মা বলছিল আজকে যে একদিন আয় পিঠে করি, তো আমি বললাম ঠিক আছে দেখছি, আজকে তো যাব না। আসলে মা কি বলো তো করে পাঠিয়ে দেয়, আসলে মারও তো বয়স হচ্ছে, পিঠে টিঠে করা খুব ঝামেলা, একটু হাতে পাতে যদি করে দেওয়া হয় তাহলে মারও অনেকটা সুবিধা হয়। তো আজকে দেখো আসার সময় তো মুদিখানা মাল কাকা দিয়ে রেখেছিল সকালে, তোমাদের দাদা যাওয়ার সময় ব্যাগ আর স্লিপ দিয়ে গেছিলো। চালটা সকালে দোকানে যাওয়ার সময় তোমাদের দাদা দিয়ে গেছিলো, চালটা সকালেই আমি ঢেলে ফেলেছি, আর আসার সময় মানে মালটা নিয়ে এলাম। তো কিছু কিছু মাল একটু এদিক ওদিক দেখছি, তো বুঝতে পারছি না, তোমাদের দাদাকে বললাম। সকালে বিস্কুট আর হচ্ছে চাল দিয়ে গেছিলো, মেরি বিস্কুটটা আর চাল, আর এটা হচ্ছে টপ বিস্কুটটা রাত্রেবেলা আনা হলো, দুটো বিস্কুট রেখেছিলাম, লিখেছিলাম। এই যে এরিয়াল সার্ফটা কাকা দিয়েছে, আমরা কিন্তু সার্ফ এক্সেল আর হচ্ছে সানলাইট ব্যবহার করি, তো জানি না কেন হয়তো
নেই বা এমনি দিয়েছে। তো তোমাদের দাদাকে বললাম, বলছে ব্যবহার করো না, সব রকমই ব্যবহার করতে হয়। তো এদিকে তেলের প্যাকেট আনা হয় সলোনি, তো এবারে কাকা দেখছি গোকুল তেলের প্যাকেট দিয়েছে। গোকুল তেলটা আমি আমরা কখনো খাইনি। তো তোমাদের দাদা, আমি বললাম কি ফেরত দেবা? বলছে না, দিয়েছে যখন তুমি খাও না, তেল তেল। তো এটাও তো একটা মানে প্যাকেটেরই জিনিস না, এটা তো আর মানে খারাপ জিনিস না। তো যাই হোক, কী আর করা যাবে। তোমাদের দাদাকে বললাম তাহলে মালটা চলো তুমি আর আমি একটু গুছিয়ে নিই, তারপরে মালটা গুছাতে গোছাতে ফোনটাও আমার চার্জ হয়ে যাবে, তারপরে তো ধরো লাইভে বসার সময় হয়ে যাবে। তো আর খাওয়া দাওয়া তো আর নেই, একটু ডিমের ঝোল আর ভাত আছে, সকালে মেয়েকে গরম করে দেবো, মেয়ে খেয়ে নেবে। আর এই জিরের প্যাকেটটা দেখো কাকা একটু ভুলভাল করেছে, কত ছোট্ট একটা গোটা জিরের প্যাকেট দিয়েছে। তোমাদের দাদাকে বললাম, হাসছে তোমাদের দাদা, আলাম হয়তো ভুল করে, আসলে ভিড় থাকে তো দোকানে খুব। আমি বললাম কালকে দোকানে যাওয়ার সময় এই যে ধনের প্যাকেটটা যেরকম এনেছো সেরকম বলবা জিরের প্যাকেট দিতে। তো এই আর কি। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড।